বিবি বাচ্চারা সবাই মিলে দিনদার বলে আল্লাহ রহমতে আমরা দুনিয়ায় আসি যেন দুনিয়াতে থাইকেই আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিচ্ছেন ইসলামের পাঠগুলোই এত সুন্দর কোনো স্বামী যদি জানে আমার স্ত্রী ভিন পুরুষ থেকে শতভাগ দূরে থাকে কখনো ফোন করে রিসিভ করে কারো সঙ্গে কথা বলেন না অপরিচিত নাম্বার রিসিভই করে না যদি ফোন আসে বেশি রিসিভ করে হেলো বলে না যদি পর পুরুষ হইল তিনি যদি একটা হেলো জেনে ফেললেন এই জন্য রিসিভ করে কানে দিয়ে থাকেন যদি আমার স্বামীর মোবাইলটা হারাই গেল আমার বোনের নতুন একটা নাম্বার থেকে ফোন দিল আমারই কোনো আপন জন দিল তো কানে দিয়ে সেই তো ফোন দেওয়া বলবে আমি তো খাদিজা আমি তো ফাতেমা স্বামী বলবে আমি তো মুখের বাবা ভাই বলবে আমি তো উমক তার আওয়াজ শুনলেই তো চিনে যাবে তারপরে কথা বলে স্বামী যদি জানতে পারেন আমার স্ত্রী এতটা দিনদার এই স্বামী পৃথিবীর যেখানেই থাকবে কমপক্ষে এই বিষয়টা নিয়ে তার মনে একটা নিরাপদ তার মনটা একশো নিশ্চিত আমার স্ত্রী একজন দিনদার নারী সে যেখানেই আছে সে তার সতীত্ব নিয়ে ইজ্জত নিয়ে আল্লাহ দিন নিয়ে দোয়া নিয়ে মুনাজাত নিয়ে তেলাওয়াত নিয়ে ওজিফা নিয়ে সে দিন কাটায় তাকে নিয়ে আমার টেনশন নেই স্ত্রী যদি ঘরে বসে জানে আমার স্বামীটাও তেমন সেই বেচারি বলবে যাক আমার স্বামী দেশ বিদেশে যেখানেই যাক তিনি একজন চরিত্রবান মানুষ তিনি যেখানেই যাবেন তিনি আমার ভাগ আমার হিসা কশ্চিন কালে নষ্ট করবে না আমার জন্য প্রেম ভালোবাসা মহব্বত সবটা তিনি আমার জন্যই রাখবেন পৃথিবীর কাউকে দিবে না এই রকম লোকের যদি সনের ঘর হয় ভাঙ্গা বেড়ার ঘর হয় আল্লাহর কসম ওই মানুষগুলোর দাম্পত্য জীবনটা একটা সুখময় আনন্দময় জীবন অতিবাহিত করতে থাকেন তাহলে আল্লাহ দিন মানার মধ্যে অশান্তি না শান্তি অনিরাপদ না নিরাপদ ব্যয়ত না ইজ্জত বে বরকত না বরকত কোরআন শরীফের রব্বুল আলমিন বলছেন ও আিরু হুন্না বিল নারীদের প্রতি সদাচার করার জন্য আমি আল্লাহ পৃথিবীর সমস্ত পুরুষদের কাছে আমি আল্লাহ সুপারিশ করতেছি সুপারিশ করলে আমার হজরত বলেন ঘরের কোন বিশাল বড় নিজের সম্মান এবং মর্যাদা নিয়ে প্রবেশ করা সুন্নত না আমি সাহেব সাহেব আমি আমি এত গ্রামের আমি আমি হুজুর আমি দেশের রাষ্ট্রপতি এই নিয়ে ঘরে প্রবেশ করা সুন্নতের খেলাফ সবগুলো পদ পদবি বাইরে রেখে আমি একজন তোমার প্রিয়তম স্বামী এই পরিচয় নিয়ে হাসি মুখে সালাম দিয়ে ঘরে প্রবেশ করা নবীজির সুন্নত আমি কেউ না আমি তুমি তোমার একজন স্বামী আমি তোমার একজন আপন মানুষ এই হয়ে ঘরে আসা নিজের আমল আর ফুটানি বুজুর্গ দেখায় কোনো লাভ নেই হজরতওয়ালা বলেন হজরত থানুবি লিখছেন এক স্বামী বুজুর্গ মানুষ কিন্তু স্ত্রী বেতালি জালাজালি করে আল্লাহর কাছে বলল আল্লাহ আমাকে এমন একটা কেরামতি দেন কারামত ওটাকে আমরা কেরামতি বলি যে আল্লাহ আমার স্ত্রীটা যেন আমার ভক্ত হয় পাক তার অন্তরে ঢালছেন উমুক মাঠে গিয়ে এরকম পাখির মতন হাত দুইটা ইয়ে করো আমি তোমার উড়াই দিব সেই বেচারা এরকম পাখির মতন হাত নাড়াচাড়া শুরু করছে মতন উঠতে শুরু করছে স্ত্রীকে দেখাবে যাতে স্ত্রী তার ভক্ত হয় চুপ থাকে নিজেদের উঠানের উপরে অনেক উপর দিয়ে ঘুরতেছে তো ওনার স্ত্রী আশপাশের লোকদেরকে বলতেছে দেখো সত্যিকার অলি আল্লাহ এইরকম হয় চিনতে পারে এটা যে তার স্বামী বুঝতে পারে পারেনি পাশাপাশি বলতেছে আমাদের ঘরে একজন আছে উনি নাকি হুজুর উনি নাকি পীর সাহেব জীবনে কোনোদিন দেখি না একটু উড়াল টোড়াল দিতে আল্লাহর ওলি হয়তো এরকম হয় আশপাশে সবাইকে দেখাইছে এইবার বিকালবেলা যখন আসলো বাড়িতে আবার সেই আহ হুজুর হয়েছে পীর সাহেব হয়েছে জীবনে কোনোদিন কিছু দেখলাম না খাটি আল্লাহর ওলি আজকে দেখছি আমরা আমি দেখছি ভাবি দেখছি আপনারা দেখছি কি দেখছো রকম আকাশের মধ্যে উঠতে একজন আল্লাহর আল্লাহ ও তো মেহিথা দেখছো না উঠতে ওই লোকটা তো আমি ছিলাম সাথে সাথেই কায়া পাল্টে গেছে ও জবি তোমায় সোচ রি থি আগার আল্লাহওয়ালা হয় তো টেড় হা টেড়হা কেউ আমি তখন থেকে টেনশনে ছিলাম এ যদি ঘাঁটি আল্লাহ বলি হয় এরকম বেকা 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 বেঁকা উড়ে কেন তুমি ছিলা না ঠিকই আছে দুই দুই নম্বর হুজুর উড়াটাও নম্বরে ছিল বলেন আর কি বা উড়াল দিয়া দেখাইছে বেটা এতেও কাজ হয়নি বলে এই উড়াল দিয়া দেখা নিজের বুজুর্গি আর ফুটানি দেখে ওখানে থামাইতে পারবা না উড়াল দিলেও বলবে এটাও একটু ঝামেলা হয়েছে অরিজিনাল হয় নাই এক বুজুর্গের নিকট এক মহিলা মানুষ গিয়ে বলল হস্তস্তাদজি আমার স্বামী আমাকে ভীষণ মারে কখন মারে আমার প্রতিদিন ভাগ ঘরে আসে আসার পরই আমাকে খুব মারে নির্যাতন করে প্রতিদিন ওই পদ্মার আড়াল থেকে কথা শুনে ওই বুজুর্গ ভাবছেন যে মেয়ে মানুষটার কথার যে কণ্ঠ আমার কাছে এসে তার কথার ধাঁচেই বোঝা যায় এই নিজের জবানের কারণেই মাইর খায় একটা বোতল দেও মা বোতল দিলে পানি পড়া দিয়ে বলল নাও স্বামী যখন বাড়িতে প্রবেশ করেন তুমি এই বোতলের পানিটা মুখে রাখবা গিল বাও না ফেল না অন্যদিন বাড়িতে প্রবেশ করে যদি বলে বাচ্চারা কই চোখ নাই দেখতে পারেন না এক গ্লাস পানি দাও তো হাত নাই খাইতে পারে না সারাদিন কষ্ট করছি আসছে সারাদিন ঘুর ঘুর করে ঘরের মধ্যে আসছে এমন সব ভাষা বলে পুরুষ তো দুনিয়া সব জয় ঝামেলা শেষ করে ঘরে আসে আসার যদি এরকম ডাইরেক্ট কথা মাথা গরম হয় না শেষেই এক দুইটা দেয় ঠিক মতো অন্যদিন আজকে তো মাইরের ভয়ে পানি ফেলবেও না গিলবেও না এখন যাই বলে কথা বলতে পারে এখন তো আর কথা বলতে পারে না বেচারারও মেজাজ গরম হয় না মাইরও দেয় না আর মহিলা ভাবছে মাসাল্লাহ হুজুরের পানি পড়ায় তো অনেক ফায়দা আজকে তো দ্বিতীয় দিনও পানি ব্যবহার করছি তৃতীয় সপ্তাহ খানিক পরে হুজুরের কাছে গিয়ে বলল হুজুর আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পানি ব্যবহার করছি একদিনও বাইর খাই নাই পানিতে অনেক ফায়দা হুজুর এবার হাসলেন আর বললেন মা ওই পানিতে ফুটু কিছু দেই নেই আমি একটু টেস্ট করলাম মায়ের কি তোমার দোষে খাও না স্বামীর দোষে খাও এখন তো দেখলাম তুমি নিজের কারণেই মায়ের খাও এই পানিটা দিয়ে শুধু তোমার মুখটা একটু বন্ধ রেখে টেস্ট করলাম দেখলাম যে এতে কাজ হয় কিনা মায়ের যা খাও এই মুখের দোষেই খাও আল্লাহর বাস্তে একটু মুখটাকে কন্ট্রোল রাখলেই এইরকম ঝামেলা থেকে বেঁচে যাবা এই জন্য মেয়ে মানুষ যারা হয় তাদেরও বোঝা উচিত যে স্বামী মানুষ আমার মতন ঘর সামলায় না দেশ সামলায় সমাজ সামলায় ব্যবসা সামলায় কেউ টাকা দিবে সেই টাকা পাবে তিনি আবার আরো তিনজনকে দিবেন যার থেকে পাবে সে দেয় নাই ও তিনজনের দুইজন ইচ্ছা মতন বকা ঝকা করে তারপরে ছেড়ে দিছে কি মাথা ঠান্ডা করে ঘরে আসবে ম্যান মেজ মন মেজাজ তো তার উগ্র থাকবেই স্ত্রী যদি দিনদার হয় হয় সালাম না দিলেও তিনি বলবেন আসসালাম আলাইকুম ও রাহমাতুল্লাহ একটু হাত পাখা দিয়ে বাতাসি করলো এক গ্লাস শরবত কিংবা পানি দিল একটু ঘামটা মুছি দিল টিসু দিয়ে গামসা দিয়ে তলিয়া দিয়ে অজু গোসলের জন্য লুঙ্গি জুতা স্যান্ডেল দিল বসার জন্য বাচ্চার আওয়াজ করে তাদেরকে সরাই দিল আর যদি স্ত্রী পাশে থেকে বলতে পারে আপনি এত কষ্ট করেন আপনার বরকতে আমরা খাই লই পড়ি আপনার জন্য আজকে মাগরীবের পরে তিনবার কুলহু আল্লাহ পরে দুদোয়া করছি দুই রাখা সলাতুল হাজত তারপরে আপনার সুস্থতার জন্য দোয়া করছি স্বামীর মনে হাজার কষ্ট থাকলেও স্ত্রীর সুন্দর কথাগুলো শুনে তার আগুনগুলো পানি হবে সে কালো না সুন্দর উঁচু না বেটে কিচ্ছু দেখবে না সে তো বলবে আল্লাহ কোরআন শরীফে আপনি বলছেন লিটাস কুনু ইলেইহা তোমাদের কি স্ত্রী দিলাম যত অশান্তি নিয়ে আসবা স্ত্রীর কাছে আসলে সব শান্ত হয়ে যাবে আল্লাহ আপনি তো আমাকে সেই সেই স্ত্রী দান করছেন বলবি না। কিন্তু সেই বেচারে যদি এইরকম ভিন্ন আচরণ করে তার তো আসবেই মা বোনদের উচিত যে যারটা পরি যারটা খাই যার ছাদের নিচে বাস করি যার এত সহানুভূতি আমার উপর তার মন মেজাজ সবটাকে লক্ষ্য রেখে তার সঙ্গে সদাচার করা পুরুষদের উচিত যে আল্লাহর বান্দি আমার ঘরে আসছে পুরা খানদান ছেড়ে আমার খানদানে চলে আসছে শুধু একটা কবুল বলে আসছে এখন এটা তার ভাই এটা তার দেবর এটা তার ননদ এটা শ্বশুর এটা শাশুড়ি সব কিছু তার নতুন এই সেই যে একটা মানুষ একদম সব বুঝবে এমনটা তো হয় না গতকাল পর্যন্ত মেয়ে পরের দিন বউ সব সমাজের স্ত্রীরা তারা মনে করে আমার শাশুড়ি আমাকে মেয়ে মনে করে না শাশুড়ি মনে মনে করে করে আমাকে মা না এই অভিযোগ তো আমরা শুনেই আসছি কিন্তু আগে কর্তব্য কার বউয়ের না শাশুড়ির শাশুড়ির প্রথম কর্তব্যটা কার শাশুড়ির কারণ শাশুড়ি তিনি সিনিয়র তিনি মুরুব্বী তাকে অভয় দিবেন মা তোমার এটা বাড়ি ঘর তুমি করবা সবই তুমি করবা এখন একটু থাকো বিবাহের প্রথম জীবন সবার সব সময় আসে না এখন তোমাদের একটু আনন্দ ফুর্তির সময় এখন লম্বা ঘুমানোর সময় এখন একটু ঘুরে ফিরার সময় মা গো একটু পর্দা করবা একটু নামাজ রোজাটা করবা আর কোনো টেনশন নাই সব তো করবাই আমার যতদিন শক্তি আছে আমি তো আছি তুমি আমার মেয়ে এই বলে যদি ভুলগুলি ক্ষমা করে তাদেরকে একটু অভয় দেয় এই মেয়েটা বাপের বাড়িতে গিয়ে বলে মা তুমিও আমার ভাবির সঙ্গে এমন আচরণ করো না আমার শাশুড়ি যেটা আমার সঙ্গে করে এই তো মেয়েটার বড় মঞ্চ হইলো কাজে হাত দিও না আমার এক আত্মীয় তার বিয়ে হয়েছে ঘর ওয়ারিতে ঢাকায় বাসার ঝাড়ু দিতে নিছে শ্বশুর দুধ থেকে দেখেই চিৎকার দিছে সেই মেয়ে তোমার হাতে ঝাড়ু কেন আমি তো তোমারে এই ঝাড়ু হাতে নেওয়ার জন্য আনি নাই বাসা তোমার হাতে থাকবে সিন্দুকের চাবি অলংকার থাকবে তোমার হাতে ঝাড়ু কেন রাখো ঝাড়ু দেওয়ার তো লোক আছে তো এই কথাটা মেয়ে তার বাপের বাড়িতে বলছে সেখান থেকে তো আমার কাছে আসছে আর আপনারা শুনতেছেন কতটা খুশি হয়েছে যে আমার হাতে ঝাড়ু দেখে শ্বশুর এতটা ক্ষিপ্ত হয়েছেন আর এক পীর ভাই তার মেয়ের বিয়ে হয়েছে শাশুড়ি তাকে ডেকে বলছে ছয় মাস মেয়াদ একটা কুটা এখান থেকে ওখানে নিতে পারবা না ভাত তরকারি রান্না তো দূরের কথা কিচ্ছু করতে পারবা না খাইবা লইবা নামাজ পড়বা ঘুমাইবা ঘুরবা কি ব্যাপার মা রাগ করছেন বললেন না আমার আমার যখন এই বিয়ে আমাকে এরকম মাস আমাকে খাওয়াইছিল আমিও তোমারে খাওয়াবো তারপরে তো ঘর সংসার সবই করবা এইরকম একটু করা তো যায় যদি তাহলে দেখবেন যত বড় খারাপ নিয়ে হোক আপনার এই সদাচারের কারণে পাথরও গলবে তার উল্টা মেয়েটাও ভালো হবে আর যদি পরের দিন থেকেই পর্যবেক্ষণ লাগান কি করলো করলো না কি কি ভুল করলো মেয়ের কাছে আশপাশের মহল্লার কাছে সব জায়গায় চর্চা যে ভালো ভালো হওয়ার সম্ভাবনা ছিল ওই মেয়েটাও পারবে না বলবে এত কিছু করার পরেও এদের গিবত থামে না দুশ্চর্চা বন্ধ হয় না ভালো মানুষটাকেও খারাপ পালায় দেয় এই জন্য যারা মুরব্বী শাশুড়ি আমি তাদেরকে আবদার করব এটাকে মেয়ে বানায় নেন আপন বানান ভুল বিচ্যুতি করবে না করবে আপনার মেয়েকে কোনোদিন ধমক দেয় নাই আপনার সঙ্গে ঝাঁঝালু ভাষায় কথা বলে নাই আদেশ করার পর করতে পারবো না বলে নাই বউ যদি দশ ভাগের এক ভাগও করে তাও তো তার কোনো উপায় নাই তো আপনি তো মেয়ে বানাইতে পারলেন না আপনি মেয়ে বানায় নেন আপনাকে একদিন মা বানাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে নিজের স্ত্রীর নিজের স্বামীর নিজের বউয়ের নিজের মেয়ের যার যে অধিকার এই সমাজের আল্লাহ সকলকে সে অধিকারগুলো আদায়ের তাও দান করেন আমার ভাই যা আলোচনা করলেন সেটার খোলাসা হইল এবাদতে আলসেমি লাগলে কষ্ট করে আবাদত করব। গুনার মন আকৃষ্ট হইলে মনের মোকাবেলা করে গুনা থেকে বেঁচে থাকব। মনে থাকবে ইনশাল্লাহ আর নিজের পরিবার পরিজনের সঙ্গে সর্বোচ্চ সদাচার করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন যা কিছু আলোচনা করলাম আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দেন ও আখিরুদ আওয়ানা আলহামদুলিল্লাহি রবিল আলমিন